ও যুবক তোমাদের পায়ে হাত দিয়ে বলি তোমরা দুই তিন বন্ধু মিলা যা দেখো নেটের ভিতরে যদি তোমাদের মা বাবা জানতো তাহলে মনে হয় জুতা দিয়ে বাইরে তোমাদেরকে ঘর থেকে বাহির করে দিত বলো হ্যাঁ সত্য তো যদি দুনিয়া জানতো কোনো বাবা তার মেয়েকে তোমার হাতে উঠায় দিত না আর যুবতীরা যা করে নেটের মাঝে মাঝে যদি দুনিয়া জানতো তো যুবক মনে বহু স্ত্রী হিসাবে উঠাইতে আল্লাহ বলে তোমাদের সাথে ঘন্টা আমি লুকাইতে অভ্যস্ত তুই গুণা করতে ভালোবাসিস আমি লুকাইতে ভালোবাসি তুই গুণা করতে ভালো পাস আমি লুকাইতে ভালো পাই তুই গুণাকে মজা পাস আমি লুকাইতে মজা পাই তোর গুণা অভ্যাস আমার লুকানো অভ্যাস আমি চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলি তোর সাথে খেলি তো যেই প্রশ্ন আল্লাহকে করছিলাম আল্লাহ মুসলমান সর দুনিয়ায় নির্যাতিত আপনি আবাবিলকে সব বাদ দিলাম ফিলিস্তিনে পাঠান না কেন ওইখানে তো আপনার খলি শুয়ে আছে ওইখানে তো মুসা আল ইসলাম আছে ওইখানে তো সত্তর জন নবী আছে ওটা তো দিয়ারুল আম্বিয়া নবীদের জাগা ওইখানে তো সর্বপ্রথম কেবলা তো ওইখানে বাইতুল মুকাদ্দাস তো ওইখানে আপনার বন্ধু তো ইমামতি করলো ওইখানে সোয়া লক্ষ নবীদেরকে আপনি জমা করলেন ওইখানে আপনি আবাবিল পাঠান না তো পাঠান না কেন আল্লাহ বলতে চাইতেছে পাঠাই তো পাঠাই কি করে এদের চেহারা তো দেখ এরা আমাকে আল্লাহ বলে স্বীকার তো করে কিন্তু এদের কাছে তো প্রমাণ নাই যে আমাকে ভালোবাসে বলে তো কিন্তু প্রমাণ তো নাই কোন প্রমাণ যদি না দিত একটাই যদি করত আমি ডাকতে দেরি ছুটা এসা পায়ে পড়তে যদি দেরি না করত তাইও তো হইত আমি তো ডেলি পাঁচ বার ডাকি কে ডাকে দুনিয়ার পদস্থ লোকদের ডাকে সারা না দিলে পড়তে হয় বেরি পড়তে হয় চ্যাল জরিমানা হয় এমন কি হয় গুমো হইতে হয় না হইতে হয় না হ্যাঁ ডেলি পাঁচবার কে ডাকে নিরানব্বই পদের মালিক ডাকে এটাই বুঝি ইহুদিদের কিতাবে লেখা আছে শেষ কথা আমার কথা আমার দুই হাজার নব্বই দশকে আমি দুবাইতে সময় লাগাইতে ছিলাম এক বড় আলেম এখনো জীবিত আছে আমার বড় ঘনিষ্ঠ ঘনিষ্ঠ প্রথম পরিচয় তার সাথে আমরা সেম বয়সেরই ছিলাম এখন তারও পাইকা গেছে আমারও পাইকা গেছে সে আমাকে বলতেছিল শোনো তোমাকে একটা তথ্য দিব আমি বললাম বলো সে বলতেছে আমার বাড়ি হল তেলাবিবের থেকে সতেরো কিলোমিটার দূর যেখানে দাজ্জালকে কতল করা হবে ওটাকে আমাদের কোরআনের বাসায় বলে হাদিসের বাসায় বলে বাবে লুট ওইখানে জব করবে ঈশা আলাই ইসালাম দাজ্জালকে ওইখানে আর বাড়ি বলে আমার প্রতিবেশী ইহুদি আলেম আমাকে জিজ্ঞাসা করতে ছিল তোমাদের ফজরে আর জুমায় মুসল্লি কিরকম হয় তা আমি জিজ্ঞাসা কর আমি বলতে জবাব বললাম ওকে যে ফজর আর জুমার সাথে তোমার সম্পর্ক কি তুমি তো ইহুদি পরক্ষণে বাবলাম ওর সাথে তর্কে জড়ানো ঠিক হবে না ও বলল যে আমার একটা তথ্য জানার দরকার এই জন্য তোমাকে প্রশ্ন করলাম প্রশ্ন করলাম তালিম বলল যে আমি ওকে জবাব দিলাম যে শোনো জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না হয় নাকি হয় মুসল্লি হ্যাঁ শিবপুরেও তো আছে ফজরে শুধু ইমাম আর মহাজ্জেম হয় আর কেউ হয় না না হয় না বর্ষার দিনে শীতের দিনে ঠিক না কনকনে শীতের দিনে কোনো মুসল্লি মসজিদে আসে না আসে নাকি হ্যাঁ তো বলে আমি বললাম জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না ওই আলেম চিৎকার দিয়ে বসে ইদান নাহনুফিল আমান তাইলে আমরা এখনো নিরাপদ তোকে জিজ্ঞেস করছি এটার অর্থ কি বলে আমাদের কিতাবে লেখা আছে যেই দিন ফজরের জামাত যেই দিন ফজরের জামাত আর তোমাদের জুমার জামাত সমান হবে ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে আর আগ পর্যন্ত তোমরা শুধু মায়ের খাইতে থাকবে এই জন্যই আমি বলছিলাম যে ভালো তো বলি কোন প্রমাণ তো নাই যদি একটা প্রমাণ দিতে পারতাম তাইলেই মনে হয় মুসলমানকে কোনোদিন পরাজয় বরণ করতে হতো না কোনোদিন বিজাতিদের হাতে নির্যাতিত হইতে হতো না কোনোদিন হতো না যদি নামাজের জন্য সারা দিত আজান হইতে দেরি ছুটে আসতে দেরি করে এই চেহারাটা আল্লাহকে কি করে কালকে দেখাবো বলে বিদায় চলেন চলেন আজকে এই মাহফিল থেকে ইসলামী মহাসম্মেলন থেকে যারাই আমরা এখানে আসি আর যারাই আমার কথা শুনতেছেন আসেন মনের থেকে তবাক আমি হাদিস দিয়া প্রমাণ দিব ইল্লামিয়া তুহু আমি হাদিস লম্বা আমি শর্ট দিতেছি শর্ট হাদিসের শব্দ দিতেছি হাদিসে কুদ্সি হাদিসের শব্দ দিতেছি ইল্লা মিয়া ত্রুফ আনা তভি বলে তোমরা যদি ইউ না নিলে কোরআনও বলে লিউ দী কাহুন বাদ আল্লাহ দি আমিলুল আল্লাহ মিয়ার জোর এখন সময় চলে আসছে আমরা যদি ইউ না নিলাম আল্লাহর কদমে যদি না পড়লাম কুতরতি পায় যদি না আসলাম তাহলে আল্লাহর ওয়াদা ভঙ্গিকার ইল্লামেতুবু ফানা তাবিবুম তাহলে আমি তোমাদেরকে অপারেশন চালাইতেই থাকব চালাইতেই থাকব চালাইতেই থাকব কেননা আল্লাহ রসুল দুটো কথা বলা গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো কথা বলছেন যে আমার উম্মতকে আল্লাহ শাস্তি দুনিয়াতেই দিবে কয় জায়গায় দিবে কয় জায়গায় দুই জায়গায় দিবে দুই জায়গায় একটা দুনিয়া আর একটা কবরে কবরে দুনিয়ায় দিবে বলছে দুনিয়ায় কি দিয়া দিবে বলে অহেতু হত্যা হবে অনার্থ হত্যা আজকে যে এরা ফিলিস্তিনে প্রতিদিন ওরা ছয় অক্ত নামাজ পড়ে ছয় অক্ত পাঁচ অক্ত তো পড়ে আর এক অক্ত জানাজান নামাজ পড়ে ছয় অক্ত নামাজ ওরা পড়ে ডেলি জানাজান নামাজ পড়ে